নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সকলেই অনেক ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, সেই জন্য মেয়ের আবদার পিকনিক করবে, কিন্তু সেরকম তো কাউকে খুঁজে পাচ্ছি না, তাই মা আর মেয়ে মিলে বাড়িতেই পিকনিক করে নিলাম। তো পিকনিকে কি বানাবো বলো তো? পিকনিকে বানাবো ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এটা মেয়ের আবদারে। তো চলো সবার প্রথমে আমি কি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। এখানে নিয়েছি মটরশুঁটি, গাজর, কাজু বাদাম, কিশমিশ, শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, আর নিয়েছি কিছুটা পরিমাণ বিনস, ক্যাপসিকাম। তো চলো বন্ধুরা, সমস্ত সবজিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। তো এগুলো হালকা করে সেদ্ধ করে নিলে কি হয়, ভাজার সময় খুবই অল্প সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যায় এবং সেদ্ধ হয়ে যায়, ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। তো চলো সমস্ত কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে ভেজে নেব। তো চলো আমি কড়াই এখন ঘি দিয়ে দিলাম আর সবজিগুলোকে জল ঝরিয়ে রেখেছিলাম। তো এবারে সমস্ত সবজিগুলোকে সামান্য পরিমাণ লবণ দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে কিশমিশটা বাদে সমস্ত কিছুই রয়েছে। তো এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি কি কি করব তো তোমরা সকলেই দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না ভিডিও। তো বেশ লাল লাল করে সবজি আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। তো এখন আমি সবজিগুলোকে ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। আর এখানে আমি বসিয়ে দিলাম একটা মাঝারি সাইজের হাঁড়ি, কারণ হাঁড়িটার মধ্যে ফ্রাইড রাইসটা বানাবো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা কয়েক শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো লবঙ্গ, দারচিনি আর গোটা এলাচ। তো এগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর এগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যেই রান্না করে রাখা ভাতটা রয়েছে বাসমতি চালের, মানে ফ্রাইড রাইসের চালের যেই ভাতটা রয়েছে সেটা দিয়ে দেব। তো ভাতগুলো সমস্ত দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম ভেজে রাখা সমস্ত সবজি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ, মানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। চিনি দিলেও কিন্তু লবণটা দিতেই হয় বন্ধুরা। তো চলো এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আমি আমার পরিমাণ মতো দেব, মানে যতটা মিষ্টি আমার দরকার ততটাই দেব।
তো এবারে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এরপর আমি উপর থেকে আর কিছুটা পরিমাণ ঘি ছড়িয়ে দেব আর গ্যাসটাকে আমি একেবারে লো ফ্লেমে রেখে দেব। তো এবারে সমস্ত আইটেম আমার দেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এগুলো খুব ভালোভাবে মেশাতে হবে। আর এখন চিনিটা গলবে, তো যত চিনিটা গলবে তত ফ্রায়েড রাইসের কালারটা ফুটবে। তো চলো এখন আমি মেশাতে থাকবো আর ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকাটা খুলে এইভাবে নাড়াচাড়া করে দেব। তো এইভাবে নাড়াচাড়া করতে করতেই রেডি হয়ে যাবে আমার ফ্রায়েড রাইস। তো চলো বন্ধুরা, আর এদিকে আমি বাকি উনানে মানে আরেকটা যেই গ্যাসের ওভেন রয়েছে তাতে আমি বসিয়ে দিয়েছি চিকেন কষা। তো চিকেন কষা হচ্ছে আজকের মেনু, ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো আমার ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছে আর এদিকে চিকেন কষাও রেডি হয়ে গেছে। তো আমার মেয়ে তো আর তর সইবে না, যেহেতু সমস্ত কিছু রেডি হয়ে গেছে, তো ওকে ঝটপট করে খেতে দিতে হবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কেউ কিন্তু মিস করো না কমেন্টস করতে। আর তোমরা কারা কারা পঁচিশে ডিসেম্বরে পিকনিক করছো সকলেই জানাবে। তো আজকে সমস্ত আইটেম যেহেতু রেডি, তো এখন আমার মেয়েকে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো ওকে বললাম পাতা নিয়ে এসে খেতে, ও কিন্তু পাতা নেবে সেটাও আর ধৈর্য মানছে না, কারণ রাত্রিটা হয়ে গেছে অনেকটাই। দেখো এই যে ফ্রায়েড রাইস আর সাথে রয়েছে লাল লাল করে চিকেন কষা, একেবারে পুরো লাল লাল চিকেন। তো সব কিছু একেবারে জমে গেছে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা বাই। টাটা বন্ধুরা, টাটা বাই, সবাইকে বাই।